সোমবার হিলারা মাঝে বছরের করেন প্রতিষ্ঠানের জেলা শাসক মৃদুল যাদব উদ্বোধনী সদস্য মাত্র और जितने भी हमारे पंद्रह से बीस जीवी हैं वहाँ पे जो बेस्ट खिलाड़ी हैं बेस्ट टीम है वो यहाँ पे आके कम्पीट करेंगी तो उसमें आप सभी लोग उपस्थित होकर खिलाड़ियों का मनोबल बढ़ाएँ और अगर एस पा, अ पार्टिसिपेंट नहीं तो ऐसा ऑडियंस लोगों को उनका खेल में देखने के देखने के लिए आए जिससे कि उनका मनोबल बढ़े उनका प्रोत्साहन हो और हम आशा करेंगे कि काटीपुरा समस्ती में जो टीम है जो बनेगी बेस्ट टीम बनेगी उसमें ডিস্ট্রিক্ট খেল মহারণ চলবে তেইশ ডিসেম্বর পর্যন্ত কাটিগড়ার খেল মহারণে থাকছে ফুটবল কাবাডি এথলেটিক্স ভলিবল দাবা সাইক্লিং এবং সাঁতার প্রতিযোগিতা আমাদের আসামের সর্বকালের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার অভিলাষী এই খেলমাহরণ প্রোগ্রাম টু আজকে আমাদের কাটিগুড়া সমষ্টিতে অনুষ্ঠিত হতে চলেছে এবং আমরা বর্তমানে সেটা উদ্বোধন করেছি এই খেলা ষোলো তারিখ থেকে তেইশ ডিসেম্বর পর্যন্ত চলবে এই খেলার মধ্যে আমরা কবাডি ভলিবল ফুটবল এবং চ্যাস সাইকেলিং সুইমিং এসব খেলা থাকবে এবং এত অঞ্চলের যুবক যুবতীরা এই খেলায় অংশগ্রহণ করবে আমরা আশা রাখছি যে আমাদের মুখ্যমন্ত্রীর যে চিন্তাধারা যে প্রয়াস যুবশক্তিকে শক্তিশালী করার জন্য সেই প্রয়াস এই খেলার মাধ্যমে সম্পূর্ণ হবে বলে আমি বিশ্বাস রাখি এদিন জাতীয় পতাকা সহ খেল মহারণের পতাকা উত্তোলন করেন সভাপতি সুখেন্দু কর প্রাক্তন বিধায়ক অমরচান্দ জৈন সহ অন্যান্যরা কাটিগড়া থেকে প্রদীপ্ত পুরকায়স্থের রিপোর্ট এনকেটিভি বাংলা